আসসালামু আলাইকুম। টাইগার মুরগির ঠোঁট কাটবো আজকে, তার কিছু সিমটম আপনি দেখাবো আপনাদের এবং এই ঠোঁট কাটার নিয়মগুলো কি সেই বিষয়ে কিছু তথ্য দিব। যে আমাদের স্ক্রিনে দেওয়া যেটা দেখতে পারতেছি এগুলো টাইগার মুরগি নতুন ডিমে আসছে। এখন বর্তমানে এগুলা 2-4টা করে ডিমে আসছে। এখন ডিম দেওয়া শুরু করতে এগুলাকে ঠোঁট সেকা দেব আমরা। এই দেখেন মুরগিগুলো ঠোঁট সেকা দিতেছি একদম পরিমাণে অল্প। কীরকম অল্প? মুরগির যেন কখনো চাপ বা প্রেশার না যায় সেটা মাথায় রেখে হালকা করে একটু করে তারে ঠোঁট সেকা দিতেছি। ঠোঁট সেকা দেওয়ার কারণটা হলো তার খাবার খাইতে অনেক সমস্যা হইতেছে, এর জন্য আমরা ঠোঁটগুলা সেকা দিয়ে একদম সমান করে দিতেছি যাতে খাবার ভালো খাইতে পারে এবং একটা আরেকটা যেন ক্ষতি না করতে পারে, ঠোকাঠুকি যেন না করে। এর জন্য এই কাজগুলা করা। যারা অল্প পরিসরে টাইগার, দেশি বা অন্য অন্য যে ডিমের মুরগিগুলো পারেন তারা অবশ্য অবশ্য মুরগির ঠোঁটগুলো সেকাতে দিবেন। সেকা দেওয়ার উপকারিতা হলো মুরগিগুলা ঠিক মতো খাইতে পারবে, এমনি হয়তো খাইতে পারে না। এই একটা বিষয়। আর একটা বিষয় হলো একটা আরেকটা লুম ঠোকাঠুকি করে কিন্তু লুম তুলে ফেলাবে, এই লুমটা তুলতে পারবে না। আর ঠোঁট কাটা মুরগির জন্য খুবই একটা জরুরি বা ইম্পর্ট্যান্ট বিষয়, এটাই, অন্য কিছু না। আর কিছু কিছু লোক আছে যারা আমরা ঠোঁট খাওয়াই না, কন্টিনিউ মেডিসিন খাওয়াই। মেডিসিন খাওয়াইলেও ঠোঁট কাটার একটু নিয়ন্ত্রণে থাকে, কিন্তু খাইতে সমস্যা হয়, মুরগি ঠিকঠাক মতো খাইতে পারে না, এটা কিন্তু সমস্যা। এর জন্য আমরা মাঝে মধ্যেই ঠোঁটটা সেকাতে দিই। আর ঠোঁট সেকা দেওয়ার আগে যে কাজটা করবেন সেটা হলো ফার্স্ট বেড ট্যাবলেট, রেনাকে এবং ঠান্ডার ডোজ এগুলা ভালো করে খাওয়াবেন। খাওয়ানোর পর আমরা যে কাজটা করবেন সেটা হলো ঠোঁটটা সেকা দেবেন। ঠোঁট সেকা দেওয়ার আগে কেন খাওয়াবেন সেটা বলি। এই রেনাকে, ফার্স্ট বেড ট্যাবলেট এবং ঠান্ডার ডোজগুলো করার উদ্দেশ্য হলো ঠোঁটগুলো নরম হবে, মুরগির ঠোঁটগুলো কাটতে সহজ হবে। যেমন মুরগির যদি ঠোঁটগুলো নরম না হয় কাটতে গেলে মুরগির জন্য অনেক দখল বা পরিশ্রম যা, সেজন্য আগে এগুলো খাওয়াবেন। এবং ঠোঁট কাটার পর তাদের কমপক্ষে 2 দিন ফার্স্ট বেড ট্যাবলেট, রেনাকে এবং পেট খারাপের ডোজ, ঠান্ডার ডোজ, এই 4টে মেডিসিন অ্যাড করে সকালে বিকালে এটা 2 বেলা খাওয়াবেন, 2 দিন কমপক্ষে। এটা হলো ঠোঁটটা কাটার পর মুরগির শরীরে প্রচণ্ড জ্বর আসবে বা রক্তক্ষরণ হবে বা ঠান্ডা লাগার চান্স থাকবে বা পেট খারাপ হওয়ার চান্স থাকে। এই চান্সগুলো থেকে তাকে বাঁচাইতে হলে এই কাজটা করতে হবে।
অবশ্য অবশ্যই এটা মনে রাখবেন। আরেকটা বিষয়, যারা বিভিন্ন বয়সের বিভিন্ন জাতের মুরগিগুলো পালেন, সব মুরগিরই কিন্তু ঠোঁট ছেঁকা দেওয়া লাগে না। আমাদের কাছে কিছু মেডিসিন আছে, যেগুলো হলো কিউমিট বিসি। এই মেডিসিনগুলো খাওয়াইলে যেগুলো মাংসের জন্য মুরগি করতেছেন ওগুলো ঠোঁট নাও কাটা লাগতে পারে, ওগুলো ওই মেডিসিনেই প্রবলেমগুলো সলভ হবে। কিন্তু ডিমের মুরগিরে ঠোঁটগুলো কাটতে হবে। কেন কাটতে হবে? এগুলা খাইতে যে সমস্যাটা হয় এই প্রবলেমটা কিন্তু মেডিসিনে হবে না। কারণ ঠুকুরতে যখন খাবার খাবে দেখবেন ভালো খাবারটা খাইছে, যে পাউডার জাতীয় যে খাবারগুলা, যেগুলো না আমিষ প্রোটিন আছে, এগুলো খাইতে পারে না। এর জন্য বিশেষ করে কিন্তু মুরগির ঠোঁটটা ছেঁকা দেওয়া জরুরি বিষয়। আর বিশেষ করে যাদের এই টাইগার মুরগি কালার বার্ডের বাচ্চা লাগবে, তারা সরাসরি আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন। ইনশাআল্লাহ ফোন দিলে আমাদের কাছে এই বাচ্চাগুলা একদম পিওর ভালো মানের বাচ্চাগুলা পাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।